দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট, নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি আমরা একটা গড় প্রতিবেদন দিব দর্শক। যদিও এই চ্যানেলে আমরা কিছু শাহিওয়াল দেখাই, তবে শাহিওয়াল কিছু বড় সাইজের দেশাল এবং কিছু ক্রোশের গাভি থাকবে। তো শুরুতে একটা শাহিওয়াল দিয়ে শুরু করছি। এই যে বকনা বাচ্চার কালেকশন কিন্তু। চাচা বয়স কেমন ভাই এটার? চার দাঁত। বকনা বাচ্চা না? বকনা বাচ্চা, চার দাঁত। গাভীর কিন্তু মাংস অনেকটাই দর্শক, শরীরে লোড আছে। বাচ্চা ছোটো হওয়ার কারণে কিন্তু মাংস দেওয়া যাবে না, তবে পর্যাপ্ত লোড, এটা ধরে রাখতে পারলে কিন্তু কাটাইয়ের জন্য একশোভাবে লোড দেওয়ার প্রয়োজন নেই। এটা কেমন কি চাওয়া ছিল কাকাদের আজকে?
পনেরো দাম,
একশো পনেরো মাত্র। পনেরো হাজার টাকা তো মাংসই আছে কাকা। কেমন দাম বলে মোটামুটি?
একশো ভাঙ্গে পঁচানব্বই কয়।
পঁচানব্বইয়ের ভিতরে কাস্টমার আছে। বাচ্চাও সুন্দর ছিল, যদিও বকনা বাচ্চা, ক্রোশের বাচ্চা, আর গাভীর শাহিওয়াল। আর একটা কিন্তু আকর্ষণ আছে দর্শক ভিডিওতে, রাধি শাহিওয়াল একটা কিন্তু কালেকশন আছে, আপনাদের দেখো। বাচ্চাটা মানসম্মত না, ক্রোশের ভিতরে কিন্তু গাভী সুন্দর। অনেকেই রাধি শাহিওয়াল হাটে এসে খোঁজেন, অর্থাৎ যেগুলো পাকড়া। শালম ভাই, গরু তো একটা কিনছেন দেখার মতো, বাচ্চা তো ক্রোশের দেখলাম যেটা।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রোসের বাচ্চা গায়ে হরি, এটা আশি ভাঙ্গে কইছে,
এটা কত দাম লাগাচ্ছে এটার? আর সে একটু কাটে যায়। কত চাইছে আপনার কাছে?
নব্বই।
নব্বই চাচ্ছে। কারণ তো আপনার কালেকশনটা এক নজরে দর্শককে দেখায়। দর্শক এই যে বয়সটা কেমন ছিল ভাইয়ের এটা? ছয় দাঁত। আচ্ছা, আজকেই কিন্তু নিয়ে যাচ্ছে দর্শক একটা গাভী। বাচ্চাও সুন্দর কিন্তু,
সেই হরিণের মতো।
হরিণের মতো। কোন পাশে দাঁড়াবেন? এই পাশে দাঁড়ান তো একটু দেখি। বাচ্চাটা এই মুখে দেন তো। মাথাটা হয় নাই, মাথাটা হয় নাই, বাচ্চার মাথাটা, বাচ্চার। তাহলে শালম ভাই কত হলো এটা?
পঁচাশি হয়েছে ভাই।
পঁচাশি। পঁচাশিতে কত সুন্দর কালেকশন একটা দর্শক। ছয় দাঁত বয়সের গাভী, হরিণের বাচ্চা। বাচ্চা কিন্তু পাকড়া, তবে শাহিওয়ালের সঙ্গে কিছুটা ফ্রিজিয়ান মিক্সড। সালাম ভাই না কি বলবেন বাচ্চা?
জি হ্যাঁ,
তবে বাচ্চা বাঘের কালার। বকনা বাচ্চারাই ডিমান্ড নষ্ট করে দিয়েছে দর্শক, এই জন্য কম না তো একশোর উপর তো দাম ছিল এটা।
একশোর উপরে অনায়াসে কিনে এমনি দাম পাওয়া
ওয়ান তাহলে পঁচাশি কিন্তু কালেকশন হয়ে গেল। আমাদের এই যে মুরব্বী কাকার জন্য হলো, চলে যাচ্ছে। ঠিক আছে বড় ভাই, ভালো আছেন? বয়স কেমন ভাই এটার?
চার দাম
চার দাঁত। বাচ্চা তো গাভীর থেকে বড় হয়ে গেছে।
ভাই, ভাই বাচ্চা খুব মানে ভাই।
আজকে এই যে বাচ্চা, গাভী বাচ্চা দুটিই ভালো, তবে শাহিওয়ালের পার্সেন্ট কিন্তু বাচ্চাটা সুন্দর এসেছে, যদি বা দেশাল গাভী বলা চলে এটা। দুধ কেমন আসে ভাই এটার?
সেটারে হয় ভাই।
দেড় লিটার দুধ আসবে। আচ্ছা, দেশাল গাভী বাচ্চা শাহিওয়াল। কেমন কি চাচ্ছিলেন এটা?
দাম পঁচানব্বই চাইছি,
মাত্র পঁচানব্বই চাওয়া দাম ছিল। কেমন কি বলতেছে ভাই বাজারে আজকে?
দাম বলতেছে আশি বিরাশি,
বিরাশির ভিতরে কাস্টমার, মানে পঁচাশি মাপ সম্ভবত, আর একটু প্লাস যাইতে হবে, পঁচাশি প্লাস বেচা কিনা দর্শক।
পঁচাশি পার হলে দিব ভাই।
আর এই পাশে একটা চরমে কিন্তু টানা হেঁচড়া হচ্ছে, ক্রেতা এবং বিক্রেতা উভয় উপস্থিত দর্শক। ওই পাশে কিন্তু আর একটা টানা হেঁচড়া হচ্ছে, একসঙ্গে দুটা টানা হেঁচড়া। কোনটা দেখে আপনাদের? এই যে একটা ক্রস নিয়ে কিন্তু হওয়ার পথে পাঁচ পাঁচশো টাকার জন্য গরু ছাড় দেবে ষাঁড় বাচ্চা। বয়স কেমন সালাম ভাই এটা?
বয়স ছয় দাঁত।
পাঁচশো টাকার জন্য কিন্তু বাদে আছে না এখনো হয়ে গেছে?
হ্যাঁ হয়েছে হ্যাঁ,
আচ্ছা, কত হলো?
পঁচাত্তর হাজার পাঁচ।
পঁচাত্তর হাজার পাঁচশো কিন্তু এই গাভি কিনে হলো দর্শক। ওরা মনে হয় হয়ে গেল নাকি? তাই তো মনে হচ্ছে দর্শক।
ওটাও হয়।
যেটা দেখাচ্ছিলাম সেটা কিন্তু হয়ে গেছে। আমরা দেখে নিয়ে আসি একটু এক নজরে। এই যে হাসিল করে বাধা হচ্ছে ষাঁড় বাচ্চা কিন্তু। এই শালম ভাই বাহাত্তর হয়ে গেল, ঠিক আছে। এত সুন্দর করে পাওয়া আছে আজকে বাজার তো আজকে পাটি কম।
পাটি তো নেই।
তাহলে গতকাল আমরা কিছু ভিডিও দেখেছি আপনাদের, যেগুলো রানীগঞ্জের হাট থেকে। কালকের বাজার তুলনায় আজকে কিন্তু গরু প্রতি পাঁচ হাজার করে শর্ট দর্শক। এই হলো হাটের পরিস্থিতি। আর দেশাল গাভীর থেকে কিছু বাচ্চা আছে দর্শক, যেগুলো সেরা মানে। এই যে একটা দাদা ভালো আছে। মুরব্বী কাকার বয়স এটা কেমন বা?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চা তো সুন্দর নিয়ে আসছেন। বাচ্চা দেখ শৌখিন দর্শক। এই যে বাচ্চা নাবি দেখেন না। এটা কেমন কি চাচ্ছিলেন কাকা? চা একশো চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো।
বেশি হলো না একটু চায় না? বয়সটা ভালো বাচ্চা।
আসবি কত দাম চাইলে মানুষ গরু কিনবে?
একশো চাচ্ছি,
দিলি পাওয়া যাবে।
পঁচাশি দাম লাগাইছে অলরেডি, একশো চাচ্ছে।
পঁচাশি লাগাইছেন অলরেডি, তাহলে পঁচাত্তর।
না, পঁচাত্তর
আচ্ছা, সাড়ে ঝালি।
আর
আর কত চাইছে?
নব্বই তো চাইছে।
নব্বই চাচ্ছে। আচ্ছা, গাভীর বডি ভালো দর্শক, তবে একটু শুকনো। বাচ্চারা অযত্নের, বাচ্চারাও অযত্নের, দুধ তেমন একটা পায়নি, তবে বাচ্চা পার্সেনে ভালো, পার্সেনে ভালো বাচ্চা।
বাচ্চা ভালো, গরু হাজার
আর গাভী কালারে ভালো, লাল টুকটুকে কালার, সুন্দর বড় গেড়া কিন্তু গাভী।
দাম
দেখতে দেখতে কিন্তু আরও একটা কেনা হয়ে গেল। এই যে একটা বকনা বাচ্চা, লাল এত সুন্দর কালার হয় সালাম ভাই, সুন্দর একটা লাল টুকটুকে বকনা গাভী। এটা বয়স কেমন ছিল? এটা
চার দাঁত,
সাত দাঁত। কতই হলো কালেকশন এটা?
এটা বিরাশি।
বিরাশি দিয়ে কিনলেন। সবগুলি আশি বাজারে কিনতেছেন নাকি আজকে?
হুম, হয়,
আচ্ছা, পাকড়া একটা দেখলাম যেটা অলরেডি স্থানীয় একটা ক্রেতার জন্য কেনা হয়েছিল, যেটা অলরেডি চলে গেছে। এটা কি ওইবার জন্য কিনলেন না আলাদা এটা?
এটা আলাদা,
আচ্ছা, এটা কি বাইরে কেউ নিল?
এটা চলে যাবে বড় বাড়ি,
বড় বাড়ি এক একটাই যাবে না আরও যাবে?
ওই আরো যাবে, এই যে এটা হইলো, ওই যে এই ভাইয়ের বড় বাড়ি।
ও, এটা হয়ে গেছে। কত হলো ভাইয়া এটা? এটা হয়ে গেল। কত সালাম ভাই? আচ্ছা, বোঝাশোনা হচ্ছে। এই ভাইয়ের জন্য কিন্তু কিনা গেল হলো। হ্যাঁ, ওটা উনআশি, এটা বিরাশি, উনআশি বিরাশি।
হুম,
এই বড় ভাইয়ের জন্য কিনা হলো দর্শক দুই পিস। দুই পিস কিনবেন আরও কিনবেন?
হ্যাঁ, ভালো, আরো কিনবো, মানে ব্যবসায়িক ভাই।
বাচ্চা আজকে তো বাচ্চা গাভী ভালো, এরকম তো গরু কম দেখতেছি আপনারা যেভাবে গরু কিনতেছেন।
ও ভাই, ইয়ার ফাঁকে
এর ভিতর দিয়ে ওই যে একটা, ওটা তো চাচ্ছে বেশি মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এই গরুটা। আচ্ছা, এটাও কিন্তু টার্গেটে, এটা এটাও টার্গেটের ভিতর আছে।
ওটাও হবে, আয়ত্তের ভেতর আছে, দাঁড়িয়ে বাচ্চা
আর কেউ যদি দূর থেকে সাহায্য চায় মোটামুটি হাটে আসতে পারবো তো আপনার সহযোগিতায়।
ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা একটু দিয়ে দেন তো আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. ঠিক আছে, ভালো থাকেন।